দর্শক, ভ্রমণ পর্বে এবার আমি এসেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার শাকতলা গ্রামে, যেটি কিনা চিওড়া ইউনিয়নের মধ্যে পড়েছে। এই চিওড়া ইউনিয়নের উনচল্লিশটি গ্রাম আছে। এই উনচল্লিশটি গ্রামের মধ্যে একটি, সেটি হচ্ছে শাকতলা গ্রাম। সবুজের সমারোহ, মেঠো পথে হেঁটে চলা, পুকুর পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা, এ যেন কোনো কবিতার ছন্দে বাঁধা একটি ছোট্ট গ্রাম। বলছি কুমিল্লা জেলার চিওড়া ইউনিয়নের এক নিভৃত শান্ত জনপদ, অপরূপ সৌন্দর্যের শাকতলা গ্রামের কথা। বাংলাদেশের প্রাণকেন্দ্রে অবস্থিত কুমিল্লা জেলা, আর এই জেলার চৌদ্দগ্রাম উপজেলার এক নিভৃত শান্ত গ্রাম শাকতলা, যেখানে প্রকৃতির ছোঁয়া, মানুষের সরলতা আর জীবন সংগ্রামের গল্প মিলে গড়ে উঠেছে এক হৃদয়স্পর্শী দৃশ্যপট। শাকতলা চিওড়া ইউনিয়নের অন্তর্গত একটি গ্রাম, যার আয়তন ছোট হলেও এর সাংস্কৃতিক, প্রাকৃতিক ও সামাজিক গুরুত্ব কম নয়। গ্রামের পূর্ব দিকে বিস্তৃত সবুজ ধানক্ষেত, পশ্চিমে পুরনো খাল আর মাঝ বরাবর চলে গেছে কাঁচা পাকা সড়ক পথ। শাকতলা হল চিওড়া ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি গ্রাম। চৌদ্দগ্রাম উপজেলা, কুমিল্লা জেলা, চট্টগ্রাম বিভাগে অবস্থিত। নয় নং চিওড়া ইউনিয়নে মোট উনচল্লিশটি গ্রাম রয়েছে এবং এর প্রশাসনিক আয়তন প্রায় চব্বিশ দশমিক চৌষট্টি বর্গ কিলোমিটার। পুরো ইউনিয়নের জনসংখ্যা দুই হাজার একুশ সালের আদমশুমারি অনুযায়ী বত্রিশ হাজার পাঁচশো তেষট্টি জন। নয় নং চিওড়া ইউনিয়নের একটি গ্রাম শাকতলা। এই গ্রামের জনসংখ্যা রয়েছে পনেরোশো ষাট জন। অধিকাংশ পরিবারই কৃষি নির্ভর। এই গ্রামের একটি নান্দনিক ব্রিজ, যেটা দেখতে শত শত মানুষ প্রতিদিন ভিড় করে, যে ব্রিজটি কিনা দুইটি গ্রামকে একত্রিত করে সেতুবন্ধন তৈরি করে দিয়েছে। সবুজের বুক চিরে বয়ে চলা ডাকাতিয়া নদীর উপর দৃষ্টিনন্দন একটি সেতু নির্মাণ করা হয়েছে, যেটি দেখতে প্রতিদিন শত শত মানুষ আসে এই দুই গ্রামের মাঝে নির্মিত সেতুটি দেখতে। মূলত সেতুটির পূর্ব পারে শাকতলা গ্রাম আর পশ্চিম পারে গোরকমুড়া গ্রাম, আর এই দুই গ্রামের মাঝ দিয়ে বয়ে গেছে ডাকাতিয়া নদী। সেতুটির কাজ শুরু হয় দুই হাজার একুশ সালের মার্চের আট তারিখে এবং এটির নির্মাণ কাজ শেষ হয় দুই হাজার বাইশ সালের সতেরোই সেপ্টেম্বর। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এটির নির্মাণ বাস্তবায়ন করেন। সেতুটির মোট দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটার। এই সেতুটি দুইটি উপজেলাকে সংযুক্ত করেছে, তার একটি হলো চৌদ্দগ্রাম, অপরটি নাঙ্গলকোট। সেতুটির এখনও কোনো নাম না থাকায় দুই গ্রামের মানুষের মধ্যে নাম নিয়ে প্রায়ই সংঘাত হয়। শাকতলা ব্রিজ নাকি গোরকমুড়া ব্রিজ, ব্রিজের নামকরণ নিয়ে চোদ্দ গ্রামের শাকতলা এবং নাঙ্গলকোটের গোরকমুড়া গ্রামের মানুষের মাঝে দীর্ঘদিনের দ্বন্দ্ব এখনও চলমান। বিকালে এই সেতু ধরে হাঁটলে মনে হবে সময় যেন থমকে গেছে। এক পাশে দক্ষিণা হাওয়ায় নদীর পানির সুবাতাস, অন্য পাশে গ্রামের কৃষকের হাসি মাখা মুখ। সকালে শিশির ভেজা বাতাস, বিকেলে সূর্যের রক্তিম আভা, আর রাতে নদীর জলের মৃদু ঢেউ, সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্যপট।
শাকতলা গ্রামের ছেলেমেয়েরা এখন আর শুধু মাঠে সময় কাটায় না, তারা যাচ্ছেন স্কুলে, পড়ছে মাদ্রাসায়। আশপাশের বিদ্যালয়গুলোতে প্রতিদিন শত শত শিশুরা যাচ্ছে শিক্ষা নিতে। এই শিক্ষাই বদলে দিচ্ছে শাকতলার আগামীর ভবিষ্যৎ। শাকতলা মানে শুধু মানুষ নয়, শাকতলা মানে জল, মাটি, গাছ, পাখি। গ্রাম জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য পুকুর, ছোট ছোট খাল, শাপলা ভরা বিল। বর্ষাকালে নদী খাল টইটুম্বুর, আর শীতকালে তার রূপ নেয় ভিন্ন রঙে। এই গ্রামের মানুষদের জীবন জুড়ে আছে অতিথিপরায়ণতা। ঈদ, পূজা কিংবা বিয়ে, সব বিষয়ে গোটা গ্রাম যেন এক ছাদের নিচে চলে আসে। নারীরা পিঠা তৈরি করেন, ছেলেরা হাটে বাজারে যায়, সন্ধ্যায় বসে আড্ডা দেয়। শাকতলা শুধু একটি গ্রামের নাম নয়, এটি একটি অপরূপ সৌন্দর্য, একটি ছায়া ঘেরা পথ, মানুষের মুখের হাসি আর নিঃশব্দ স্বপ্নের নাম। এই গ্রাম দেখায় কিভাবে প্রকৃতি আর মানুষের মিলনে গড়ে ওঠে এক হৃদয়ের বাসস্থান। দর্শক, শাকতলা এই ব্রিজ থেকে আপনাদেরকে এই নান্দনিক ব্রিজটা সম্পর্কে যাবতীয় তথ্য দিলাম এবং এই শাকতলা গ্রামের ইতিহাস, ঐতিহ্য, গ্রামীণ জীবন, গ্রামীণ ব্যবস্থাপনা সমস্ত কিছু আপনাদেরকে দেখালাম কুমিল্লা জেলার চোদ্দ গ্রাম উপজেলার চিওড়া ইউনিয়নের শাকতলা গ্রাম থেকে। আমি শরীফুল ইসলাম বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।